আপুর বাসায় ছিল ছোটখাটো একটি অনুষ্ঠান, তাই বিক্রমপুরের বাবুর্চি দিয়ে ছাদের মধ্যে রান্না করা হলো বিফ বিরিয়ানি। আর সকালের নাস্তা হিসাবে ছিল জড়ো জড়ো গরুর গোস্ত দিয়ে পাতলা খিচুড়ি। আসসালামু আলাইকুম, this is Arifa vlog. কি অবস্থা সবার? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে একটু হাঁটাহাঁটি করছি। কাল রাতে খুব দেরি করে ঘুমানো হয়, তাই সকালে উঠতে একটু লেট হয়ে যায়। এদিকে আমার ভাগিনা সকালে নাস্তা করে এখন রোদে এসে চা খাচ্ছে। তারপর আমিও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে গেলাম টেবিলে। টেবিলে গিয়ে দেখি আজ রান্না করা হয়েছে জড়ো জড়ো গোশ দিয়ে পাতলা খিচুড়ি। আপনারা অনেকেই জানেন পাতলা খিচুড়িটা আমার খুবই পছন্দের একটি খাবার। বাসার সবাই খেয়ে ফেলেছে, আমি সবার লাস্ট, তাই দেখি খিচুড়ি অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে। এছাড়া খিচুড়ির সাথে ছিল ইলিশ মাছ ভর্তা, চাপা শুটকি ভর্তা আর সাথে ছিল ডিম ভাজা। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি বাবুর্চি আঙ্কেল বিরিয়ানি রান্না করে দিয়েছে। আমার পেজে কিন্তু এই বিরিয়ানি রান্নার ভিডিওটি সম্পূর্ণটাই আছে, আপনারা চাইলে অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। এইদিকে আঙ্কেলের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন কিন্তু শীতকাল, কিন্তু রোদের তাপ আর চুলার তাপের কারণে এত গরম লাগতেছিল, তাই আমি তাড়াতাড়ি নিচে চলে আসি। তারপর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এখানে সালাদ কেটে নেওয়া হচ্ছে। মুরব্বিদের জন্য রাখা হয়েছে পান সুপারির ব্যবস্থা। আজ কি একটা অবস্থা, যখনই খাবার শেষের দিকে তখনই আমি যাচ্ছি খাবারের ভিডিও করতে। আলহামদুলিল্লাহ, আঙ্কেলের হাতের বিরিয়ানি রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছে আর গোস্তটা কিন্তু ভীষণ সফট ছিল। বিক্রমপুরের যে কোনো বিয়ে বা অনুষ্ঠান যাই হোক না কেন, খাবারের শেষে দই থাকবে না এটা কিন্তু ভাবাই যায় না। বিক্রমপুরের মানুষরা কিন্তু যে কোনো অনুষ্ঠানের খাবারের পর দই দেওয়াতে তারা কোনো ধরনের কিপটামি করে না, তারা প্লেট ভর্তি দই দিয়ে থাকে। দেখুন না, আমাকেও তো পুরো এক প্লেট দই দিয়েছে, এতগুলা কি খাওয়া যায়? তাই আমি আমার ছেলেকে বুঝিয়ে বাঝিয়ে খাইয়ে দিয়েছি আমার অর্ধেকটা। খাওয়া দাওয়া শেষ করে আমি দিয়েছি একটি বিশাল ঘুম। ঘুম থেকে উঠে দেখি আমাদের জন্য অনেক ধরনের নাস্তা আনা হয়েছে। আর এটা ছিল নতুন মিঠাই দিয়ে ক্ষীর রান্না। তারপর এক কাপ গরম গরম চা খেয়ে আজকের দিনটি শেষ হলো। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। Thanks for the watching.